মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের মা মাটি সরকার ক্ষমতায় আসার পর থেকেই সরকারের অন্যতম লক্ষ্য ছিল বাংলায় মহিলাদের উন্নয়ন, যার অঙ্গ হিসেবে সরকারের তরফ থেকে নেওয়া হয়েছিল সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো পরিকল্পনা। সরকারের এই সমস্ত জনমুখী পরিকল্পনা সম্পর্কে মানুষকে আরও বেশি সজাগ ও সচেতন করার লক্ষ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু হয়েছে অঞ্চলে আচল প্রোগ্রাম, যেখানে বেশ কয়েকটি পৌর অঞ্চলের মহিলা তৃণমূল কর্মীরা মহিলাদের সম্পর্কিত বিভিন্ন প্রকল্পগুলি সম্বন্ধে প্রচারের পাশাপাশি অঞ্চলের মহিলাদের সাথে জনসংযোগ স্থাপন করতে পারেন। ১ এপ্রিল থেকে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। এদিন ১২৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সংহিতা দাসের তত্ত্বাবধানে ওয়ার্ডে এই অঞ্চলে আচল প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়, যেখানে বেহালা পূর্ব পশ্চিম নিয়ে মোট ৭টি ওয়ার্ড ১২৩, ২৪, ২৫, ২৬, ২৭ এবং ১৪৩ এবং ৪৪-এর ওয়ার্ডের প্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা অংশগ্রহণ করেন। এদিন এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট বড়ুয়াটের চেয়ারপারসন চৈতালি বন্দ্যোপাধ্যায়, ১৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র, ১৪৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্রিসপিনা বিশ্বাস, ১৪৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেফালি প্রামাণিক, ১২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার, প্রাক্তন কাউন্সিলর অশোকা মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই অনুষ্ঠানে বেহালার পূর্ব পশ্চিম থেকে আগত উৎসাহী মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ১২৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সংহিতা দাসের তত্ত্বাবধানে এবং ভারপ্রাপ্ত কার্যনির্বাহী সর্বরী ভট্টাচার্যের সুদক্ষ ব্যবস্থাপনায় এই কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন হয়।
যে অনুষ্ঠানটা আমাদের দিয়েছেন, যে সভাটা ঘরোয়া সভা, সেটা এপ্রিলের 2 তারিখ থেকে শুরু হয়েছে। সেটা দক্ষিণ কলকাতায় 12টি হবে। দক্ষিণ কলকাতায় প্রথম 2 তারিখ থেকে শুরু হয়েছে, 7টা করে ওয়ার্ড নিয়ে।
আজকে এই শুভ অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছে প্রথম যে এত সুন্দর করে আপনাদের বললেন আমাদের চৈতালিদি, উনি আমাদের কলকাতা কর্পোরেশনের বড় চেয়ারপারসন এবং দক্ষিণ কলকাতার মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলে দিয়েছেন যে মহিলাদের যে একটা কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে সঙ্গে কথা বলা বলুন, মানে যে কোনো ব্যাপারে এই যে মহিলাদের একটা অগ্রজ ভূমিকা আছে, সেইটাই বোঝাবার জন্য আজকে এইভাবে আমরা সকলেই যেটা বললেন চৈতালিদি, যে আমরা মমতাজির আঁচলের ছায়ায় রয়েছে।
হরে কৃষ্ণ হরে হরে, মমতা ব্যানার্জি ঘরে ঘরে। কারণ আমরা জানি দিদি আমাদের আজকে হয়তো অঞ্চলে আচল প্রোগ্রাম দিয়ে আমাদের মহিলাদের উৎসাহিত করছেন, কিন্তু যবে থেকে আমরা দিদির ছত্রছায়ায় এসছি তবে থেকেই কিন্তু দিদির আঁচলের তলাতে আমরাই রয়েছি। মহিলাদের জন্যে যে চিন্তা ভাবনা, মহিলাদের নিয়ে কি করণীয়, তাদের সংসার কি করে চলবে, তাদের সন্তান সন্ততি কি করে বড় হবে, তাদের সুচিকিৎসা কি করে দেয়া যাবে, তাদের খাবার সংস্থান কি করে হবে, একমাত্র নেত্রী যা আমরা কোনোদিন কিন্তু আশাও করতে পারিনি, কোনোদিন চিন্তার মধ্যেও আনতে পারিনি, সেই নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
পর্যন্ত আমরা ঘুরতে পারি, কিন্তু একটা টাইম গেছে, যে টাইম অনেকেই যারা সিনিয়র, যারা এখানেও আছে, যারা সিনিয়র তারাও জানে যে একটা টাইম গেছে সন্ধ্যাবেলা হলে রাত্রিবেলা হলে বেরোতে পারতো না কেউ। আজকে এই মমতা মা, এই শ্রদ্ধেয় দিদি, আমাদের মমতা দি, ইনি যতদিন যবে থেকে আমাদের সাংসদ হয়েছেন এবং মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে কিন্তু আমরা কিন্তু অনেক সিকিউরিটিতে আছি। তো সেক্ষেত্রে আমাদের সবসময় চিন্তা করতে হবে যে শুধু লাফালাম ঝাপালাম, মিছিল করলাম, মিটিং করলাম, এগুলো করবো তো নিশ্চয়ই, এগুলো আমাদের ডিউটি, আমাদের সকলের ডিউটি, এটা আমরা করবো, কিন্তু তার সঙ্গে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে।
প্রত্যেকটা ওয়ার্ডে প্রচুর প্রচুর মহিলা আছে। আজকে বিগত দিনের কথা বলি, বিগত দিনে কিন্তু আমরা এত মহিলা পেতাম না, কিন্তু আজকে বিশেষ করে আমাদের মহিলা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিও একজন মহিলা। তার জন্য আজকে ওই মহিলাকে দেখে আজকে কিন্তু অনেক মহিলা ঘর থেকে বেরিয়ে এসেছে যে আজকে যদি একটা মহিলা যদি মুখ্যমন্ত্রী হতে পারে রাজনীতি করে, তাহলে আমরা কেন বেরোবো না। এই আজকে দিদির আশাতেই কিন্তু আজকে এত মহিলা এবং যারা ঘরে বসে আছে তারাও আসতে পারেনি, তারা হয়তো শুনেছে কিন্তু মনে হয়তো একটুখানি যে আমরা কেন গেলাম না, এরকম একটু সব জায়গাতেই একটু হচ্ছে।
সংখ্যা মমতাদি আসার পরে আমরা মেয়েরা যেভাবে এগিয়ে চলেছি এবং তার প্রকল্পগুলোকে আমরা প্রত্যেকে গ্রহণ করেছি, এই প্রকল্পগুলো সম্বন্ধে যদি আমরা বাড়ি বাড়ি গিয়ে ভালো করে প্রচার করি এবং প্রত্যেককে বলি, দেখা যাবে প্রত্যেকটা বাড়িতে কেউ কোনো না কোনো সদস্য বাড়ি এই প্রকল্পের আওতায় আছে।
দেখুন, আমরা তো আজকে এখানে একত্র হয়েছি। আগামী 2026-এ যেটা বিধানসভা ইলেকশন আছে, তারপরে কলকাতা কর্পোরেশনের পৌরসভা নির্বাচন আছে, তাকে কেন্দ্র করেই, তাকে পাখির চোখ রেখেই আজকে এই অঞ্চলে আচল এই প্রোগ্রামটা করা হয়েছে এবং এটা প্রত্যেকটা সাতটা ওয়ার্ড নিয়ে এই প্রোগ্রাম করা হচ্ছে। আজকে আমাদের 129-এ হয়েছে এই প্রোগ্রাম এবং এটা একমাত্র আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের এই আঁচল কথাটির অর্থ হলো আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আঁচলের তলায় আমরা প্রত্যেকে আছি এবং অত্যন্ত নিরাপদে আমরা আছি এবং তার নির্দেশেই আজকে এই প্রোগ্রাম। এবং এটা এই নির্বাচনকে কেন্দ্র করে এই কারণেই যে প্রতি ওয়ার্ডে এই স্ক্রুটিনির সময় হোক বা তার আগে হোক, আমরা ঘরে ঘরে গিয়ে মা বোনেদের যেখানে আছে তাদেরকে বোঝানো যে এই যে দুয়ারে সরকারের যে ক্যাম্পগুলো হয়, 69টা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলো কারা কারা মানে তার উপকারিতা পেয়েছে, কেউ কেউ হয়তো এখনো করেনি, সেগুলো কিভাবে করবে না করবে, এইগুলো সব আমরা এই আঁচলের তলায় একত্র হয়ে সবগুলোকে নিয়ে এই প্রোগ্রাম আমরা শুরু করি। অঞ্চলে আঁচল প্রোগ্রাম নয়, প্রকল্প নয়, প্রকল্প হচ্ছে দুয়ারে সরকারের মধ্যে যে ক্যাম্পগুলো হয়, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, এগুলো হচ্ছে প্রকল্প। মানুষকে বোঝাতে পারলে মানুষ নিশ্চয়ই থাকবে। সারা বছর যদি আমরা মানুষের পাশে থাকি তাহলে নিশ্চয়ই মানুষও আমাদের পাশে থাকবে।
ওয়ার্ডে আজকের আমাদের অঞ্চলে আঁচল হলো। অঞ্চলের আঁচল মানে আমি গত দিন যেমন আমার ওয়ার্ডে হয়েছিল তখন আমি অঞ্চলে আঁচলের মানেটা কি, এর যুক্তিকতাটা কি সেটা আমি বলেছি বিস্তারিতভাবে, সেটা নিয়ে আর বলবো না। আমি বলবো আজকে 25 নম্বর ওয়ার্ডে আমাদের যে সম্মেলনের ব্যবস্থা করেছে খুব সুন্দর, এবং 7টা ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ। আগামী দিনেও তারা আরো এগিয়ে আসুক। মমতাদি যেরকম তাদের সম্মান দিয়েছে সেই সম্মানের যোগ্যতা রেখে এগিয়ে আসুক দিদির সাথে। মমতা ব্যানার্জির সাথে থাকলে তাদের সম্মান আরো বাড়বে এবং তারা যা আগামী দিনে সুযোগ সুবিধা পেয়েছে তারও যথার্থ হবে। তারা মনে দ্বিধাবে এসে তাদের সম্মিলিত সবাই মিলে আমরা যদি দিদির এগিয়ে নিতে পারি, আগামী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করে 207টা আসন নিয়ে আগামী দিনে এগিয়ে যাব। এই পরিকল্পনা নিয়ে সবাই যেমন আছে থাকবে, ভবিষ্যতেও আছে, বর্তমানেও ছিল, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
অঞ্চলে আচল সত্যি আমরা ধন্য ধর্ম করব, নিজেদের পেটও দেখব, অথচ দল কেউ ভালোবাসবো, দিদিকে ভালোবাসবো, দিদিকে সামনে রেখে, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে যে এইভাবে যে আন্তরিকতা, মানুষকে নিয়ে চলতে হয় কি করে, আঁচলে আঁচলে গিট্টু বেঁধে দিদির আঁচলের তলায় আমরা সবসময় রয়েছি। 2011 সাল থেকে আমাদের নেত্রী যেরকম মুখ্যমন্ত্রী আসন গ্রহণ করেছেন, সেরকম 1998 সালে যে দল তৈরি হয়েছে, সে দল তৈরির দিন থেকে কিন্তু আমরা দিদির আঁচলের তলায় আমরা রয়েছি সংঘবদ্ধভাবে। এটাই আমরা থাকতে চাই, এভাবেই আমরা দিদির সঙ্গে একভাবে চলতে চাই এবং দিদির যে চিন্তাধারা সেটাকে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিতে চাই, ঘরে ঘরে ঢুকতে চাই আমরা মহিলারা।